ত্রিপুরা রাজ্য বিধানসভায় মন্ত্রী সম্প্রসারণ, অর্থাৎ মন্ত্রিসভায় সম্প্রসারণ হয়েছে। আর মন্ত্রিসভায় সম্প্রসারণ হওয়া অর্থাৎ সদ্য মন্ত্রী হওয়া কিশোর বর্মন কিন্তু ইতিমধ্যেই সংবর্ধনার জোয়ারে ভাসছেন। আজ দেখা গেল ত্রিপুরা রাজ্য বিধানসভার মন্ত্রী পরিষদের বিধায়ক তথা সদ্য মন্ত্রী কিশোর বর্মনকে সোনামুড়া মহকুমা জুড়ে সংবর্ধনা প্রদান করা হয়েছে। মন্ত্রীকে স্বাগত জানাতে বিশাল বাইক মিছিলেরও আয়োজন করা হয়েছে দলীয় কর্মী সমর্থকদের উদ্যোগে। সঙ্গে ছিলেন মহকুমা দুই বিধায়ক বিন্দু দেবনাথ এবং তাফাজ্জল হোসেন, Bjp সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের সভাপতি উত্তম দাস সহ অন্যান্যরা। দিল্লি থেকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মন্ত্রী বলেন যে বর্তমানে প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি ধন্যবাদ জানাচ্ছেন এবং যে শপথ নিয়ে তিনি মন্ত্রী হয়েছেন জনগণের কল্যাণে তিনি অবশ্যই সে শপথ পূরণ করবেন। কি বলছেন মন্ত্রী কিশোর বর্মন, শোনাচ্ছে।
একটু এক্সাইটমেন্ট তো আছেই। তো আমাকে মন্ত্রী করা মানে আমাদের এই যে সাবডিভিশন, এই সাবডিভিশনের একটা বড় সম্মান এটা, এবং সাবডিভিশনের কার্যকর্তারা যারা নিরলসভাবে পরিশ্রম করছেন আমাদের সংগঠনকে বিস্তার করার জন্য, পার্টিকে বিস্তার করার জন্য, আমি মনে করি এটা তাদের জন্য একটা পুরস্কার। তার জন্য আমি আমাদের ভারতবর্ষের যে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় আমাদের সভাপতি জেপি নাড্ডা মহাশয়কে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ মহোদয়কেও আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্য
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। মহকুমাবাসীর মধ্যে ছিল আজ ব্যাপক উৎসাহ। নবনিযুক্ত মন্ত্রী কিশোর বর্মনকে আজ উষ্ণ সংবর্ধনা প্রদান করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, খুব দ্রুত ফিরে আসি।